Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, তোমরা দেখতেছো aradhya pinkiofficial। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আজকে যাইতাছি চৈত্র সেল বলতে মার্কেটিং করতে। আর মার্কেটিং করতাম আমি আয়া পড়ছি কই, তোমরা তো দেখে বুঝছোই সাইনবোর্ডটা। তো চলো ফাইনালি আয়া পড়ছি ধর্মনগর। তো অনেকেই কইছিল ধর্মনগর আইলে মানে কই জানাইতাম, তো আমি আজকে ধর্মনগর আইছি sopping করতাম, কিন্তু ওয়েদারটা তো অবস্থা খুব খারাপ, তো কইতে পারি না কতটুকু আমরা প্ল্যান করে আইছি যে সাকসেস হইব। তো চলো, আর কার কার সাথে দেখা হইব তাও কইতে পারি না। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখা যাচ্ছে। ফাইনালি আয়া পড়ছি sopping মলের কাছে। এই যে এখন কিন্তু বৃষ্টি হইতাছে। তাইনের মোবাইল না আমার কাছে। sopping করতাম আইছে, কিন্তু বাচ্চারা ড্রেস ওই কালেকশন করতে করতে হয়ে আছে গা 12-1 ঘন্টা পর লাগিয়ে আছে দুজনে শুধু ড্রেসই কালেকশন করতে করতে ড্রেস আর খুঁজে হইতাছে না। আর হেল্প করতেছে তাই নাই, এই দাদাটা আমরা হেল্প করে দিতেছে, কারণ 1 ঘন্টা সময় শুধু তিনজনে মিললা শুধু দুইটা বাচ্চার ড্রেসই বাই করতে পারতেছি না। কি অবস্থা এবার বুঝো, কি আমরা sopping করবো, আবার 3টার মধ্যে শেষ করতে হইব sopping. তো প্রথম মলের মধ্যে ঢুকে আমরা 1 ঘন্টা লাগছে বাচ্চারা কয়েকটা জিনিস কিনতে হয়, তো যতটুকু সময় না লাগছে তিনের দু সময় লাগছে আমরা বিল পে করতে। মলে ব্যাগ নাই, আমরা ব্যাগ টুকাইতেছি। কি অবস্থা, বিশাল হয়েছি, এত বড় একটা মল, ক্যারি ব্যাগ শেষ। আর এই হলো অবস্থা। বৃষ্টি প্রথমে দেখছিলাম হালকা হালকা পড়তেছিল যখন আমরা মলের ভিতরে ঢুকতেছি, আর এখন তো প্রচন্ড বৃষ্টি হইতেছে। আর সবাই দেখো কি জাম হয়ে দাঁড়া রয়েছে। আটকে গেলাম মলের ভিতরে।
তো আর এই দেখো আমরা sopping করার সময় হঠাৎ করে মানে বাজারের মধ্যে আমি কার সাথে দেখা হয়েছে, তো তোমরা অনেকেই দেখছো ভিডিওর মধ্যে, এই যে আমাদের রিয়া বনু। তো রিয়া বনুর বাড়িও ধর্মনগরে, তো বনুর সাথে দেখা হয়েছে গা। তো বনুর সাথে কিন্তু আগেও দুই একদিন আগেও আগরতলা স্টেশনে দেখা হয়েছিল যদিও, তো ভিডিওটা তোমরা আগের ভিডিওর মধ্যে দেখছো। আর আজকেও আমি যখন sopping করতে আইছি তো বনুর সাথে আবার দেখা হয়েছে গা, জানি না কানেকশনটা কি।
তো হে গাইস, আইসি আমরা ডোনাসে, ধর্মনগর ডোনাসে, আমি আর পিঙ্কি দি, তো আমরা খাইতে আইছি। তো পিঙ্কি দির সবাই সাপোর্ট করবা, ফলো করবা। আমার পেজ একটা আছে, পেজটারও সাপোর্ট করবে, তোমরা সাপোর্টের অনেক বেশি দরকার।
আমাদের রিয়া বনু, পেজের নাম রিয়াই, আমাদের ছোট্ট বনু, ছোট্ট বনু,
ছোট্ট, আমি দেখতেছো তো আমি কত ছোট্ট, একদম ছোট্ট, একদম ছোট্ট।
ছোট্ট বনু, ছোট্ট একটা বনু।
তো টাটা, বাই বাই। তো দিদির সাপোর্ট করবে সবাই।
এই জায়গা দেখলে তো কোন জায়গাতে আছি এটা লোকেশন সবাই বুঝবো।
ধর্মনগরে।
ধর্মনগরে একদম একটা সিগনেচার পয়েন্ট ধর্মনগরের। তো বন্ধুরা এতক্ষণ তো রিয়ার লগে আসিলাম, তো এখন যাইতেছি আমি, আমার টাইম হয়ে গেছে গা। তো এই যে রিয়া বোনও এখন গাড়ি তুলে যাইতেছে আমার, কারণ আমি এদিকে কোনো কিছুই চিনি না, তো তার লাগে রিয়া আমার ফাটাইতেছে, কোন দিকে ফাটাইতেছে আমি জানি না, যেদিকে ফাটা ওইদিকে যাইতেছি, কিন্তু
বিশ্বাস রাখো, বালা দিকেই পাঠাবো।
আমি কইতাই না যেদিকে ফাটাইতেছে ওইদিকে যাইতেছি। তো চলো, আর রিয়া বোনের সাথে দেখা করে খুবই ভালো লাগছে। তো ঘন ঘন কিন্তু রিয়া বোনের সাথে দেখা হইতেছে, কইতে পারি না কানেকশনটা কি
আমার খুব ভালো লাগছে। কেমনে জানি কানেকশন, ধর্মনগর আইসে আজকে, আমিও আসিলাম, আইয়া পড়ছি।
কি কইরা জানি অন কইতে পারি না, আবার কয়দিন পরে দেখা হইতাছে। তো চলো টাটা। তো আমি এখন আই বসছি ভিমার্টের সামনে। তো চৈত্র সেল কেনাকাটা করতাম, অনেকটি মলে গেলাম কিন্তু নিজের লাগে কোনো কিছুই কিনলাম না। তো এতক্ষণ রিয়ার সাথে আসছিলাম, তো রিয়া বোনের সাথে অনেকক্ষণ টাইম কাটাইলাম। তো তারপর আমি এখন আইছি ভিমার্টের সামনে, কিন্তু আমার হাজব্যান্ড কোন জায়গায় জানি আছে, কইছে ভিমার্টের সামনে আইয়া দেখা করতাম। আর একটা ঘটনা হয়েছে কি জানো, আমার ভাঙতে আসিল না, তো গাড়ির ড্রাইভার কইতেছে ভাঙতে নাই, আমি কইছে আসছে আবার কি জানি অবস্থা হইব, আমি তো ভয় পেয়ে গেছিলাম গা। তারপরে আচ্ছা যাক যাই ভাঙতে দিলাম। তো এখন আমি আছি ভিমার্টের সামনে। দুইটা মলে গেলাম, কোনো কিছু মন মতো পাইলাম না আমার মত আমার লাগিয়া। তো দেখি এই ভিমার্টে এসে কোনো কিছু পাই কিনা। আমার চৈত্র সেল না মনে হয় না আমি আবার কিনতে পারবো। ধর্মনগর আইলাম, নিজের লাগে কোনো কিছু কিন্তু আমি কিনতে পারলাম না। তো চলো করছি ভিমার্টে এসে একটা জিনিস লইছি শুধু দুপাট্টা, একটা জিনিস লইছে 3 ঘন্টা দাঁড়াইতেছে, 3 ঘন্টা। তো মলের ভিতরে হ্যাঁ ড্রেস কিনছি, বাচ্চারা ড্রেস কিনছি, নিজের লাগেও ড্রেস কিনলাম। তারপরে শাড়ি আমার একটাও পছন্দ হয়েছে না, তারপর কি করবো দোকানে এসে এখন হ্যাঁ কয়েকটা শাড়ি পছন্দ হইলো, তো তারপর শাড়ি নিলাম এখান থেকে। ট্রেন আয় বসে এখন যাইতেছে বাড়িতে।
চলো আমরা কেনাকাটা শেষ, এখন যেতেছি বাড়িতে। আর এখন বাজে 3:45, 3:45 নি বাজে, 3:45 বাজে, 3:45। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন যেতেছি, এটা একটা দাদার সাথে পরিচিত হইলো আজকে। তো চলো আমরা sopping ও শেষ, এখন বাড়িতে যেতেছি।